হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা গল্প নিয়ে আসলাম। আজকের গল্পটির নাম হলো অ্যাংরি জেনি। আমি একটা কথা বলতে চাই, কিছুদিন ধরে আমার ভিডিওগুলো ইরেগুলার, যেহেতু আমি একটা চাকরি করছি, তো এখানে অনেক ধরনের ডিউটি থাকে, ট্রেনিং থাকে। তাছাড়া আমিও অসুস্থ ছিলাম, আমার চিকেন পক্স হয়েছিল। এই সবগুলো মিলিয়ে আমার মানে এই কদিনের ভিডিওগুলো ইরেগুলার ছিল। চলুন আজকে দেখা যাক কি হয় গল্পটি অ্যাংরি জেনি। অ্যাংরি জেনি মানে রাগান্বিত Jenny. Once a girl named Jenny lived with her parents and sister. একবার একটা গার্ল, একটা মেয়ে, নেমড, তার নাম ছিল Jenny, lived with her parents, সে বাস করত তার মা বাবা, প্যারেন্টস, প্যারেন্টস মানে মা বাবাকে একসাথে প্যারেন্টস বলে, অ্যান্ড সিস্টার, এবং তার বোনের সাথে সে বাস করত। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, লিভ থেকে আসছে লিভড, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। One day as she was about to drink milk, her sister Shelley accidentally spilled the milk over her uniform. One day, একদিন, as she was, যেহেতু কি, অ্যাবাউট টু ড্রিঙ্ক মিল্ক মানে সকালবেলা তো দুধ পান করে, তো সে মানে দুধ পান করতে যাচ্ছিল, হার সিস্টার, তার বোন, শেলি, তার যে বোন তার নাম হলো শেলি, অ্যাক্সিডেন্টলি মানে একটা দুর্ঘটনাক্রমে বা দুর্ভাগ্যবশত কী করেছিল, স্পিল্ড, ফেলে দিয়েছিল, the milk, সেই দুধটি, ওভার হার ইউনিফর্ম, তার ইউনিফর্মের উপরে, ইউনিফর্ম মানে স্কুলের ড্রেস, তাকে ইউনিফর্ম বলে, সেই স্কুলের ড্রেসের উপরে ফেলে দিয়েছিল। এখানে টু প্রেপোজিশন আছে, টু ড্রিঙ্ক আর অ্যাবাউট টু ড্রিঙ্ক মানে প্রায় দুধ পান করতে যাচ্ছিল। এটা হলো phrasal verb about to. About to মানে হলো প্রায়, মানে প্রায় কোনো কিছু করতে যাওয়া। আর এখানে কি হয়েছে, কোনো এখানে অক্সিলারি ভার্ব আছে ওয়াজ, আর মূল ভার্বটা হলো স্পিল্ড, আর এটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে।
Jenny was furious and shouted. Jenny কি হয়েছিল এতে, এই যে দুধটা তার
পড়ে গিয়েছিল।
তার ইউনিফর্মটা মানে কিছুটা মানে খারাপ হয়ে গেছিলো, মানে দুধ পড়লে স্বাভাবিকভাবে নষ্ট মানে নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে গেছিলো। তো Jenny was furious and shouted, সে রাগান্বিত হয়েছিল, ফিউরিয়াস মানে রাগান্বিত, অ্যান্ড শাউটেড এবং চিৎকার করে বলেছিল। আচ্ছা, এখানে এই যে সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, শাউট থেকে আসছে শাউটেড। তো এই সেন্টেন্সের এই পোর্শনটা কি হবে, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। আর এই ইনভার্টেড কমার ভেতরে যে সেন্টেন্সটা আছে are you blind, এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে। আর এই সেন্টেন্সটা এখানে কি আছে, এটা রিপোর্টিং ভার্ব, সরি এটা রিপোর্টিং স্পিচ। আর এখানে কি আছে, অক্সিলারি ভার্ব, প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব আছে আর। তো এই সেন্টেন্সটা কি হবে, এক তো এই সেন্টেন্সটা হলো কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, এরপরে ওটা হলো সিম্পল প্রেজেন্ট টেন্স, যেহেতু এখানে অক্সিলারি ভার্ব আর আছে। She didn't even hear Shelley's apology, সে এত রাগান্বিত হয়েছিল যে সে এমনকি, ইভেন মানে এমনকি, হিয়ার শুনে নাই, ডিডন্ট ইভেন here মানে এমনকি শুনে নাই কি, শেলিস অ্যাপোলজি, শেলি যে তার কাছে মাপ চেয়েছিল, এই যেভাবে দুধ পড়ার জন্য তো মাপ চাইবে, তো মাপ চেয়েছিল, কিন্তু সে রাগান্বিত হয়ে সেটা শুনে নাই, জেনি শুনে নাই। She didn't even hear, এখানে ডিডন্ট এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে কি did not. তো ডিডটা হলো ভার্ব নাম্বার টুতে আছে, ডু থেকে আসছে ডিড, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এটা। As her other uniform was not ironed, as আর যেহেতু, আদার ইউনিফর্ম অন্যান্য যে ড্রেস, স্কুলের ড্রেস, ওয়াজ not iron, সেটা কি হয় নাই, ইস্ত্রি মারানো হয় নাই, প্রেস করা হয় নাই। She had to wire, তাকে পরিধান করতে হয়েছিল the same uniform, সেই একই মানে স্কুলের ড্রেস পরিধান করতে হয়েছিল টু স্কুল, স্কুলে যাওয়ার সময়। এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এই পোর্শনটা, সেন্টেন্সের এই পোর্শনটা as her other uniform was not iron, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা পাস্ট সিম্পল পাস্ট টেন্সে হবে। আর এখানে এরম যেহেতু মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, যদিও এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। আর এরপরের যে অংশ, she had to wear the same uniform to school, এখানে had auxiliary verb, past perfect টেন্সে অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সের এই পোর্শনটা পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। এখানে টু প্রেপোজিশন আছে, হ্যাড টু ওয়্যার, তো হ্যাডের সাথে আমরা টু ব্যবহার করব এইভাবে। আমাকে যেতে হয়েছিল, I had to go, I had to wear, আমাকে পরিধান করতে হয়েছিল, ওয়্যার। তো ওয়্যার হলো ভাব নাম্বার থ্রিতে আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা, she was further late for school and was punished. তার কি হয়েছিল? সে জেনিকে কি হয়েছিল? ফার্দার অতিরিক্তভাবে, লেট মানে দেরি হয়েছিল, কিসের জন্য? ফর স্কুল, স্কুলের জন্য অতিরিক্ত দেরি হয়েছিল। এই যে দুধ পড়ে গিয়েছিল, তাকে তো মানে কিছু না কিছু তো করতে হয়েছিল, মানে জল দিয়ে ধুতে হয়েছিল, সেগুলো করতে গিয়ে তাকে দেরি হয়েছিল, মানে তার দেরি হয়েছিল স্কুলের জন্য। অ্যান্ড ওয়াজ পানিশড, স্বাভাবিকভাবে স্কুলে দেরি হলে তো শাস্তি পেতেই হবে। তো এই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, আবার আরেকটা ওয়াজ আছে, তো মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, পানিশ থেকে আসছে পানিশড। হ্যাঁ, তো এই সেন্টেন্সে কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। অল ইন অল, সর্বোপরি সব কিছু মিলিয়ে কি হয়েছিল? এটা একটা ফ্রেজ, এটা একটা phrase. R it turn out to be, এতে কি হয়েছিল? সব কিছু মিলিয়ে কি হয়েছিল? টু বি ব্যাড ডে, তার জন্য খারাপ দিন হতে চেয়েছিল। It turn out to be bad day for her, তার জন্য এই পুরো দিনটাই কি খারাপ দিন হতে চলেছিল। এখানে টার্নড ভাব নাম্বার টুতে আছে, তো এটা কি হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। She blamed her sister for everything. সে কি করেছিল? জেনি দোষারোপ করেছিল হার সিস্টার, তার বোনকে, ফর এভরিথিং, সব কিছুর জন্য। ব্লেমড, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। ব্যাক হোম, বাড়িতে ফিরি, when her father asked her about her day, বাড়িতে ফিরেছিল যখন, ওয়েন যখন, হার ফাদার যখন তার বাবা, আস্কড জিজ্ঞাসা করেছিল, হার তাকে, অ্যাবাউট হার ডে তার সমস্ত দিনের বিষয়ে। Jenny told him everything, jenny সব কিছু খুলে বলেছিল। কাকে? তার বাবাকে বলেছিল। তো এখানে ওয়েন হার ফাদার, যখন তার বাবা আক্সড, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, আক্স থেকে আসছে আক্সড, তো আবার এখানে টোল্ড, টেল থেকে আসছে টোল্ড, ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। হার ফাদার স্মাইল্ড, তখন সে যখন তার বাবাকে সব কিছু বলেছিল তার দিনের অভিজ্ঞতার কথা, তার বোন যে কীভাবে তার গায়ে দুধ ফেলেছিল এবং সেই দুধের জন্য দুধ তার ইউনিফর্মে পড়ার জন্য সে তাকে স্কুলে দেরিতে যেতে হয়েছিল এবং সেই দেরির জন্য তাকে শাস্তি পেতে হয়েছিল, এগুলি সব কিছু খুলে বলার পরে her father smiled and explained, তার বাবা হেসেছিল, অ্যান্ড এক্সপ্লেইনড এবং বর্ণনা করে বলেছিল, Spilling milk was an accident, কি যে দুধ পড়া এটা একটা, দুধ যে পড়েছিল এটা একটা দুর্ঘটনা মাত্র। When a person becomes angry he burns, যখন একটা মানুষ রাগান্বিত হয়ে হি বার্নস, সে জ্বলে। Do you like to burn, তুমি কি জ্বলতে চাও? এই যে সেন্টেন্স কয়টা আছে, Spilling milk was an accident থেকে শুরু করে do you like to burn, এটা ইনভার্টেড কমার ভেতরে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সগুলো ডাইরেক্ট স্পিচ হবে, যেভাবে বলা হয়েছিল ঠিক সেভাবেই লেখা হয়েছে। তো spilling milk was an accident, এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, তো এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। When a person becomes angry he burns, এটা আবার আরেক ধরনের হবে। ওয়েন যখন, এ পার্সন একটা মানুষ বা ব্যক্তি কি বিকামস অ্যাংরি রাগান্বিত হয়ে, এখানে মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে, তার সাথে ইএস যুক্ত হয়েছে, তো এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর সেই জন্য এটার সাথে এস বি ইএস যুক্ত হয়েছে, হ্যাঁ ইএস যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটা কি? এই সেন্টেন্সটা মূল ভাবটা ওয়ানে আছে, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। হি বার্নস, এটাও সেম একই ব্যাপার, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে, তার সাথে এস যুক্ত হয়েছে, তো একভাবে এটা কি, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের একটা একটা উদাহরণ, আর সাথে সাথে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। Do you like to burn, তুমি কি জ্বলতে চাও? এখানে কোয়েশ্চেন মার্ক দেওয়া হয়েছে, তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর ডুটা কি প্রেজেন্ট ফর্মে আছে, তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা মূল ভাবটা প্রেজেন্ট ফর্মে আছে, এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। Jenny mumbled no but what should I do now. Jenny বিড়বিড় করে বলেছিল, মাম্বলড নো না, বাট কিন্তু, what should I do আমার কি করা উচিত এখন, নাও।
এখানেও কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর মাম্বল এখানে কি, এখানে মাম্বল ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। এই পোর্শনটা জেনি মাম্বল, এটা কি হবে? এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এটা মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। আর ইনভার্টেড কমার ভিতর no but what should I do now, না আমাকে কি করতে হবে এখন। তো এই সেন্টেন্সটা কি হবে? এখানে ডু আছে, ডুটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। You should apologize to Shelley said father. এখানে ফাদার সেইড, বাবা বলেছিলেন যে তোমার উচিত শেলির কাছে ক্ষমা প্রার্থনা করা। তো সেইড ফাদার, এখানে ফাদার বলেছিলেন, তো সেই থেকে আসছে সেইড, কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এই পোর্শনটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতরে যে ইয়ে আছে, সেন্টেন্সটা আছে you should apologize to Shelley, should apologize এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Jenny immediately said sorry to Shelley, Jenny Jenny সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি সেইড বলেছিল, সরি দুঃখিত, টু শেলি, শেলিকে দুঃখিত বলেছিল সঙ্গে সঙ্গে। এখানে সেইড মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, সেই থেকে আসছে সেইড, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। She promised never to be angry again, সে কথা দিয়েছিল, মানে প্রতিজ্ঞা করেছিল বা কথা দিয়েছিল, নেভার কখনো, টু বি অ্যাংরি কখনো আর রাগান্বিত হবে না আবার, এগেইন। তো এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে এই সেন্টেন্সটা। তো আজকের এই গল্পটার মরেল হলো anger leads to bad results, মানে রাগ নিয়ে যায় কোথায়, মানে রাগ মানে সবসময় কি করে খারাপ ফলাফল নিয়ে আসে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর লাইক বাটন প্রেস করবেন, বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.